আশুলিয়া যানজটের আখড়ায় পরিণত হয়েছে, যানজট ছাড়া কোনো কথা নাই। আমরা পরিষ্কার বলতে চাই, ঢাকা ১৯ আসনে বিজয়ী হতে পারলে সাভার এবং আশুলিয়াকে ইনশাআল্লাহ যানজট মুক্ত একটি নগর উপহার দেব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের এই সাভার আশুলিয়ায় আজকে আমাদের রাস্তাঘাট সহ আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা তা অপ্রতুল, যেগুলো রাস্তা আছে সেগুলো সহ শিক্ষা প্রতিষ্ঠানের ধর্মীয় উপাসনালয়ের বিভিন্ন রকমের সরকারি সহযোগিতায় ব্যাপক উন্নয়ন করা হবে। রাস্তাঘাট সহ যত সরকারি অনুদান আসবে, সকল সরকারি অনুদানের কাজ শেষের পরে জাতির সামনে উপস্থাপন করার জন্য সাংবাদিক সম্মেলন করে জানানো হবে কত টাকা বরাদ্দ ছিল, কত টাকা খরচ হয়েছে, উদ্বৃত্ত টাকা রাষ্ট্রীয় কোষাগারে ফেরত যাবে ইনশাআল্লাহ। আগামী ঢাকা ১৯ আসন করতে চাই একটি ক্লিন সাভার।